ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলায় সুবাড্ডা খাল পুনঃখনন এবং খালের উভয় পারে উন্নয়ন ও সুরক্ষা শীর্ষক প্রকল্পে বাস্তব কাজের সুবোধ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিতি সম্মানিত উপদেষ্টা পানি সম্পদ মন্ত্রণালয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় যার ঐকান্তিক উদ্যোগে আজকের এই তাৎপর্যপূর্ণ আয়োজন সৈয়দ রাজন হাসান উপস্থিতি সিনিয়র সচিব পানি সম্পদ মন্ত্রণালয় ইঞ্জিনিয়ারিং ইন চিফ সেনা সদর প্রশাসক ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বিভাগীয় কমিশনার ঢাকা এবং রেল ডিআইজি ঢাকা সহ উপস্থিতি বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা এবং সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ সাংবাদিক বন্ধু সহ অন্যান্য সতীবৃন্দ আসসালাম আলাইকুম কেরানীগঞ্জের এই পার্শ্ববর্তী উপজেলা সিরাজ আমার জন্ম এক সময় এই সিরাজ দীঘান এবং এই কেরানীগঞ্জ একটা কিন্তু একই কনস্টিটুয়েন্সি ছিল এই দুই কনস্টিটুয়েন্সির আমাদের সেই সময়কার এডএমএস এন এ ছিল নব হাসান আসকারি তা আমিও আপনারা বলতে পারেন আমি এই এলাকারই কিন্তু অধিবাসী আরেকটা জিনিস হলো যেহেতু সিরাজদিখান থেকে আমি নিজেও নৌকায় আমার দেশের বাড়ি থেকে এই সুবরটা খাল দিয়ে ঢাকা এসেছি তাই এই খালের যে আগের অবস্থা এটা সম্বন্ধে আমার আগের কিছু ধারণা আছে এখন যে খালের অবস্থা এখন তার এটা খাল নাই আর কিছুদিন পরে হয়তো আমাদের ম্যাডাম যদি উদ্যোগ না নিত এটা একটা হয়তো রাস্তা হয়ে যেত তা আমি শুরুতে আমি ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং এই পানি সম্পদ মন্ত্রণালয়কেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই প্রোজেক্টটা নেওয়ার জন্য এটা আমাদের এলাকার জন্য যেহেতু আমি বলি যে ক্রানীগঞ্জ এবং সিয়াদিকার পাশাপাশি উপজেলা আমাদের এলাকার জন্য কিন্তু একটা বিশেষ দান এই পানি সম্পদ মন্ত্রণালয়ের থেকে এই কাজটা যেন খুব ভালোভাবে হয়ে যায় এই জন্য আমি আশা করব সুপার্টা খাল এলাকায় ঐতিহ্যবাহী প্রাকৃতিক সম্পদ যা এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণভ্রমণ প্রতিটি খেলতে ছিল স্থানীয় মানুষের জীবিকা ও পরিবেশের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি পানি নিগমন কৃষি মৎস্য আহরণের সাথে জড়িত ছিল কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বর্জ্য ও সেচের অবিচ্ছিন্নতা অনপ্রত্যক্ত ডাম্পিং এবং স্থানীয় কতিপয় ভূমিদর্শী ও স্বেচ্ছাধারীটা এবং কার্যকরিতা ক্রমান্বয়ে হ্রাস করেছে ফলে অত্র এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণ এই ঐতিহ্যবাহী সুবাড্ডা খাল আজ হুমকির সম্মুখীন এইটাকে ইনফেক্ট খাল বলা যায় না এই রাস্তাটাই এখন হুমকির সম্মুখীন এক সময় এই খাল বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদীকে সংযোগ করত এবং দেশীয় মাছের অভয়ারণ্য হিসাবে পরিচিত ছিল এক সময় খালটি নৌকা চলতো মাছ ধরা যেত আশেপাশে কিছু জমিতে খালের পানি ব্যবহার করা যেত অথচ আজ এই খাল প্রায় পুরোটাই বর্জ্য এবং পলিথিনে ভরা দুঃখজনক হলে সত্য কিছু জায়গায় খাল এমনভাবে ফরাট হয়েছে যে হেঁটে পার হওয়া যায় সাত কিলোমিটার দৈর্ঘ্য চুমা দেখালে অস্তিত্ব আজ বিলীন হওয়ার পথে ইতিপূর্বে দুই হাজার সাত সালেও সেনাবাহিনীর উদ্যোগে এই খালটি সংস্কার করা হলেও একটা অসাধু চক্রের অপতরণ সেটা কিন্তু সফল হয়নি আজকের এই পুনঃক্ষণের কাজ তাই কেবল একটি অবকাঠামো উদ্বেগ নয় এটা জীবিকার উন্নয়ন নিরাপদ পরিবেশ এবং দূরদর্শী নগর ব্যবস্থাপনার প্রতি এক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে পুনঃক্ষণন ও পরিষ্কারের মাধ্যমে পানি প্রতিস্থাপন ও প্রবাহ পুনরুদ্ধার হবে যা জলবদ্ধতা নিয়ন্ত্রণে সহায়তা করবে জলজ এবং বৈচিত্র্য ফিরবে এবং স্থানীয় পর্যায়ে দূষণ এবং দুর্গন্ধ কমবে খালের পানি যাতে কোনো রকমে দূষিত না হয় সেই জন্য সেটি নিশ্চিত করতে হবে পাশাপাশি অসাধু ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের সবাইকে সজাগ থাকতে হবে খাল দূষণ এবং দখলকারীদের বিরোধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে নিষ্কাশন সিস্টেম উন্নয়ন এবং স্থানীয় বাসিন্দাদের সচেতনতা এক্ষেত্রে খালের পুনরুদ্ধার স্থানীয় চাষাবাদ কর্মসংস্থান সৃষ্টি হবে স্থানীয় লোকজন কাজে নিয়োজিত হবে যা তাদের আয় বাড়বে এবং সামাজিক নিরাপত্তা বৃদ্ধি করবে সম্মানিত সুদী খাল নদীর সঙ্গে মানুষের সম্পর্ক রক্ষা করা একটি সাংস্কৃতিক দায়িত্ব এই দায়িত্ব পালনে আমাদের সকলকে সচ্ছষ্ট থাকতে হবে বিশেষত স্থানীয় জনগণের আন্তরিকতা সচেতনতা ছাড়াও সরকারি কোনো উদ্যোগই সফল সম্ভব নয় এই আমি বিশেষ ভাবে এলাকাবাসীদের ধৈর্য ও সহযোগিতা কামনা করছি এই প্রকল্প দেশের বাস্তবায়নের ভবিষ্যতে সফলতা কালের কার্যকারিতা বহুলাংশে স্থানীয় জনগণের আন্তরিকতা এবং সচেতনতার উপর নির্ভরশীল যে কোনো প্রকল্প সফল করতে শুধু সরকারি উদ্যোগে সদস্য নয় স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য তাই আমি অতিথিগণ ও স্থানীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব কোনোক্ষণ খাল চলাকালে অনুগত নির্দেশনা মেনে চলুন খাল সপ্নক এলাকায় বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলুন প্লাস্টিক বর্জ্য খালে না ফেলুন স্থানীয় কমিটি গঠন করে খাল রক্ষাবণের সক্রিয় ভূমিকা রাখুন নিয়মিত পরিদর্শন ও রক্ষাবেক্ষণ নিশ্চিত করুন প্রকল্পে যদি কোনো সমস্যা বা ঘটনার সম্মুখীন হন সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষতে সব রকম সহায়তা প্রদান করতে হবে শেষে আমি প্রকল্পের সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সকলের প্রচেষ্টায় এই রাজধানী নিকটবর্তী অতি গুরুত্বপূর্ণ জনপদ কেরানীগঞ্জের সবুজ নিরাপদ এবং ভার যোগ্য এবং ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি সুন্দর এবং টেকসই পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতাবদ্ধ আসুন সবাই মিলে প্রতিজ্ঞা করি খালকে সঠিকভাবে পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করব করবো ধারণ দূষণ কমাবো আমাদের পরিবেশ প্রতিবেশের প্রতি সহনশীল আচরণ করব সকলকে ধন্যবাদ জানাই শেষ করার আগে আমি তোমার আরেকটা কথা বলছি ম্যাডাম বলছে যে আমি ওই কাতারে বসবো ওই কাতারেও বসবো না আমি কিন্তু এই রাস্তা দিয়েও যাব এই জন্য খালের খনন কতটুকু হলো কি না হলো আমি কিন্তু দেখতে পাবো যেহেতু আমায় এই এলাকারই আমি বাসি এই জন্য এইটার খাসটা যেন ভালোভাবে হয় এই জন্য আমি আপনাদের সহযোগিতা আর একটা এলাকা হলো বড় সমস্যা হলো এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি যেহেতু শহরে এই সবাই মিলে প্রতিহত করতে হবে আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিচ্ছে এখন কঠোর হস্তে দেখাও দমন করতে হবে ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে তাদের কোনো অবস্থায় কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না তাদের আইনের আওতায় আনতে হবে শুধু আইনের আওতা এনে না যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই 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 উপজেলার ওখানে রাখার ব্যবস্থা করা হবে তাই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না তা আমি পরিশেষে রাজনা ম্যাডামকে আবারও ধন্যবাদ যে আমাদের এলাকায় এত এত সুন্দর একটা প্রজেক্ট নিছে এই জন্য আমি তাকে আবারও ধন্যবাদ এবং পানি সম্পদ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই তা আমি যদিও একটা অনুষ্ঠানে প্রথমে আসতে চাইনি বাট আমি এই জাস্ট এত ভালো একটা উদ্যোগ এটা যদি আমি মিস করতাম তবে মনে আমার জীবনের একটা বড় অংশ থেকে আমি হয়তো হারিয়ে যেতাম আপনারা সবাই ভালো থাকেন দোয়া করি আল্লাহ